আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে একটি ফাংশন থেকে লজিক্যাল সার্কিট খুব সহজে অঙ্কন করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমে লেখা আছে এখানে এফ সমান X Y bar plus X, আর পুরোটার উপরে দুইটা ডাবল বার আছে। এখানে যে ইউনিক ভেরিয়েবল আছে সেটা হচ্ছে একটা এক্স আর একটা ওয়াই। তাহলে এক্স থেকে এক্স থেকে আমরা একটি তার নিচের দিকে টানলাম, ওয়াই থেকে আমরা আরেকটি তার নিচের দিকে টানলাম। এবার প্রথমত আমাদের গুণের কাজটা করতে হবে। আর এটা শুধু গুণ অবস্থায় নেই, গুণ হয়ে উপরে বার আছে। গুণ করে উপরে বার দেয় কোন গেট, সেই গেটের মাধ্যমে আমাদের এটাকে আউটপুট করতে হবে। তোমরা দেখো গুণ করে উপরে বার দেয় এই ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটটা আমাদের আঁকতে হবে। তাহলে প্রথমত এক্স তারপরে ওয়াই, এই যে এক্স এই যে ওয়াই, আর গুণ করলো এই যে অ্যান্ড গেট, এই নটটা দেওয়াতে আমাদের বারের কাজ করবে, তখন এটা হয়ে যাবে ন্যান্ড গেট। তাহলে এখানে আসলো প্রথমত এক্স তারপর গুণ ওয়াই, আর এই যে পুরোটার উপরে বার দিলে এই নটটা। আমাদের এতটুকুর কাজ শেষ। এখন এইটার সাথে এটা যোগ হয়ে উপরে একটা বার আছে। প্রথমত প্রথম বারটা মানে একটা বারের কাজ করব, তারপরে আরেকটা বার কিভাবে আসলো সেটা আমরা বের করব। প্রথমত এতটুকু কল্পনা করো, এক্স ওয়াই বার, এই যে এইটার সাথে যোগ অবস্থায় আছে শুধু এক্স আর উপরে বার আছে। তাহলে যোগ করে দুইটা রাশিকে যোগ করে উপরে বার দেয় কোন গেট? এই যে দেখো দুইটা ইনপুটকে যোগ করে উপরে বার দেয় এই নর গেট। তাহলে আমাদের নর গেট আঁকতে হবে। এখান থেকে যাবে শুধু এক্স, এই যে এক্স গেল। এখন আমাদের একটা নর গেট আঁকতে হবে। এই যে যোগ করে উপরে বার দেয় নর গেট, এই যে নর গেট আঁকলাম, এটা এই দিক দিয়ে ইনপুট করালাম আর এটা এই দিক দিয়ে ইনপুট করালাম। তাহলে এখানে আসলো কে? এখানে আসলো এই যে প্রথমত এক্স ওয়াই বার, তারপরে এই যে যোগ, আর এই যে দিক দিয়ে আসলো এক্স, এই যে এক্স, আর এই নটটার কারণে পুরোটার উপরে ভার আমরা দিলাম, পুরোটার উপরে বার। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এখানে তো আসলো মাত্র একটি বার, আমাদের আরও একটি বার উপরে আনতে হবে। তো আরও একটি বার যদি আমরা উপরে আনতে চাই, এই যে যেই আমাদের মানটা বের হলো, এই মানটা আমরা আরও একবার এই নর গেটের ভিতর দিয়ে ইনপুট করাবো। তো দেখো আমরা নর গেটের ভিতর দিয়ে আরও একবার এই মানটাকে ইনপুট করাচ্ছি। আমরা এখানে নর গেটটা এঁকে নিলাম।
এই যে নর গেটটা আঁকলাম, এখান দিয়ে এই মানটা আরও, আরও একবার ইনপুট করালাম, আর এই যে এখান দিয়ে আরেকবার ইনপুট করালাম, অর্থাৎ একই জিনিস দুইবার ইনপুট করালাম। তাহলে দুইবার ইনপুট করালে একই জিনিস কীরকম হবে দেখতে, এইরকম। এই যে এফ সমান, আমরা এখানে আটাতে পারবো না, এই জন্য এফ সমান এখানে লিখতেছি। এই যে এফ সমান প্রথমত এটা, এই যে এক্স ওয়াই বার, তারপরে প্লাস এক্স, তারপরে পুরোটার উপরে বার, এই যে। আর এই যে এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ, আমরা প্রথমত এদিক দিয়ে ইনপুটটা দিলাম, এখন এই ইনপুটটা আরও একবার এদিক দিয়ে গেল, তাহলে এই যে এটার কাজ হচ্ছে যোগ, এটা আমরা আরেকবার লিখতেছি। এই যে এখানে লিখলাম X Y bar plus X, আর এই যে এটার উপরে যে বার ছিল, এই যে বারটা। এইবার যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে নটটা, এই নটটা মানে হচ্ছে পুরোটার উপরে বার, এই যে পুরোটার উপরে বার। এখন সমান দিয়ে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানেও X Y bar plus X পুরোটার উপরে বার, এখানেও সেম জিনিসটা, আর একই জিনিস দুইবার যোগ অবস্থায় থাকলে সেটা একবার বোঝায়, অর্থাৎ X Y bar plus X, এই যে পুরোটার উপরে বার, এটা গেল এদের বারটা। আর এই যে বারটা এখনো বাকি আছে, এই বারটা হচ্ছে এই যে এটা। অর্থাৎ আমরা কিন্তু এই লজিক সার্কিট দিয়ে এই যে যে সমীকরণটা সেটাকে বাস্তবায়ন করে ফেললাম একদম সেমভাবে। এই যে এক্স ওয়াই উপরে বার, এই যে প্লাস, এই যে এক্স, এই যে এক্স, আর উপরে দুইটা বার। তোমরা ইচ্ছা করলে এখানে ব্র্যাকেটও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা সঠিক মানটা পেয়ে গেলাম। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তারপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে ইনশাল্লাহ তোমরা এই কমেন্ট বক্সে করে রাখো, আমি তোমাদের কোয়েশ্চেনগুলোর উত্তর দিয়ে দিব। ও অতি অল্প সময়ে আমি প্রচুর পরিমাণে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, কারণ তোমাদের যেই কমেন্টগুলো সেগুলো পড়তে আমার খুব ভালো লাগে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এই ভিডিওতে একটি লাইক দিবা এবং শেয়ার করে দিবা তোমার কাছের কোনো বন্ধুর সাথে আজকের ক্লাসটি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।